আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আজকে Taker Protocol Airdrop সম্পর্কে আজকে জানবো, কিভাবে এই প্রজেক্ট সম্পর্কে কাজ করতে হয়। শুরুতেই আমাদের চ্যানেলে চলে আসবেন, আসার পরে এই যে এয়ারড্রপ লিঙ্ক, এখানে চাপ দেওয়ার পর এটা কপি করবেন, কপি লিঙ্ক কপি করে মিসেস ব্রাউজারে চলে আসবেন। মিসেস ব্রাউজারে আসার পরে লিঙ্কটা পেস্ট করবেন, তারপর ঢুকবেন। এটা একটা মাইনিং প্রজেক্ট, আপনি প্রত্যেক 24 ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করবেন, আবার মাইনিং স্টার্ট করবেন। চলে আসছে, আসার পরে আমরা সাইটটাকে ডেস্কটপ মোডে করে নিব। আর আমরা প্রত্যেকটা প্রজেক্ট আপনাদেরকে এমনভাবে এক্সপ্লেন করে দিই যাতে করে আপনারা বুঝতে আপনাদের সুবিধা হয়। এরকম আসবে, আসার পরে হচ্ছে আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। উপরে দেখছেন এই যে কানেক্টিং লেখা, উপরে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, এইখানে চাপ দিবেন। কানেক্ট ওয়ালেটে চাপ দেওয়ার পর এইখান থেকে আপনি মেটামাস্কটা কানেক্ট করবেন। অবশ্যই আপনার মিসেস ব্রাউজারে বা আপনি ইয়ানডেক্স ব্যবহার করেন বা অন্য যে কোনো ব্রাউজার ব্যবহার করেন, অবশ্যই আপনার মেটামাস্কটা এখানে আপনার লগ ইন থাকতে হবে। আসছে, এখন আমরা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন দিব। কানেক্ট, তারপর হচ্ছে কানেক্ট আসবে, কানেক্ট দিবেন। আর আমরা প্রত্যেকটা প্রজেক্ট ভেরিফাই প্রজেক্টগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি এবং আমাদের যে ইউটিউব চ্যানেল সেখানে আমরা এক্সপ্লেন করে দিই ভিডিও। দেওয়ার পর তারপর হচ্ছে টেকার মেইননেটের যে আরপিসিটি আছে অটোমেটিক আপনারটা এখানে চলে আসবে, আপনি অ্যাপ্রুভ করে দিবেন, আপনার ওয়ালেটে অ্যাড থাকবে।
আপনাদের সুবিধার জন্য ভিডিওটা পুশ করে করে আমরা ভিডিওটা করতেছি, কারণ একটু সময় নিচ্ছে, লোডিং নিচ্ছে পেজটা, যাতে ভিডিওটা বড় না হয়, আপনাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য পুশ করে করে আমরা ভিডিওটা করতেছি। দেখেন আমাদের মেটামাস্কে আপনার সিগনেচারের জন্য একটা পারমিশন আসবে, সেই পারমিশনটা দিয়ে দিবেন, কনফার্ম করার পর ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে দেখেন উপরে। এখন হচ্ছে আমরা এখানে স্টার্ট মাইনিং চাপ দিব। দেখেন আমাদের এই যে স্টার্টটা মাইনিং হয়ে গেছে, নোড is running এটা লেখা থাকলে তার মানে আপনার মাইনিংটা স্টার্ট আছে। প্রতি 24 ঘন্টা পর পর আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন, আবার এখান থেকে স্টার্ট মাইনিংয়ে চাপ দিবেন। তাহলে চলুন এখন আমাদের কি কি কাজ সেগুলো আমরা কমপ্লিট করি, সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো। এই যে দেখেন আমাদের এই কাজগুলো করতে হবে, আবার এই নিচের কাজগুলো করতে হবে। আমাদের এইখানে ভেরিফাই, এখানে সাকসেস আসার পরে হিউম্যান সাকসেস হওয়ার পর তারপর হচ্ছে আমরা এই সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো আছে এগুলো আমরা টাস্কগুলো কমপ্লিট করব। দেখেন আমাদের সাকসেস আসছে। এখন হচ্ছে আমরা কি করব, ফলো গোতে চাপ দিব টুইটারে। অবশ্যই আপনার ব্রাউজারে আপনি কাজ করার আগে আপনার টুইটারটা কানেক্ট রাখবেন এবং ডিসকর্ডটা কানেক্ট রাখবেন এবং টেলিগ্রামটাও কানেক্ট রাখবেন, যাতে আপনার কাজের সুবিধার্থে এইগুলা তাড়াতাড়ি করতে পারেন। এই যে দেখেন আসছে, আমরা ফলো দিয়ে দিলাম, ফলোয়িং। তারপর দেন নেক্সট আমরা চলে যাব আবার ব্যাকে, যাওয়ার পর ভেরিফাইতে চাপ দিবেন। দেখেন আমাদের টুইটার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা জয়েন টেলিগ্রামে করব, বাইন্ড করব, আমরা বাইন্ডে চাপ দিব। দেখেন আমার টেলিগ্রামটা এখানে লগ ইন দেওয়া থাকার কারণে সরাসরি অ্যাকসেপ্ট এখন আসছে, আর না হলে আমাদের নাম্বারটা দিয়ে আবার এখানে টেলিগ্রামটা লগ ইন দেওয়া লাগতো। বাইন্ডিং সাকসেসফুলি হয়ে গেছে। তারপর হচ্ছে শেয়ার করতে বলছে টুইটারে, আমরা গোতে চাপ দিব, টুইটারে শেয়ার করব তাদের টুইট।
চলে আসছে, আমরা এখানে পোস্টে চাপ দিব, আমাদের টুইটটা হয়ে গেছে। দেন আমরা আবার ব্যাক পেজ, আগের পেজে চলে যাব। চলে আসার পরে এখানে আমরা ভেরিফাইতে চাপ দিব, টাস্ক কমপ্লিট। তারপর হচ্ছে ডিসকর্ডের কথা বলছে, জয়েন ডিসকর্ড, গো চাপ দিব, ডিসকর্ডটা জয়েন হব। তারপর হচ্ছে ডিসকর্ড আমাদের কি বলছে, বাইন্ড করতে, আমরা বাইন্ড করব। আমাদের ডিসকর্ড চলে আসছে, এখন আমরা অ্যাকসেপ্ট ইনভাইটে চাপ দিব। আমাদের ডিসকর্ডে জয়েন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাইন্ড করব। চাপ দেওয়ার পরে এখানে অথরাইজ আসবে, অথরাইজ দিতে হবে আপনাকে। স্ক্রলিং অথরাইজ, সাকসেস হয়ে গেছে। আমরা আগের পেজে চলে যাব। আসার পর এটা আমাদের হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের ফলো টেলিগ্রামে বলছে অ্যানাউন্সমেন্ট চ্যানেলে। আসার পরে এই যে দেখেন নিচে জয়েন লেখা, জয়েনে চাপ দিবেন, হয়ে গেছে। আমরা আবার আগের পেজে চলে আসবো। এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা ভেরিফাইতে চাপ দিব, টাস্ক কমপ্লিট। এখন হচ্ছে আমরা এইটা সম্পর্কে সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট এটার কাজগুলো করব। ভেরিফাইং হইতে এত টাইম লাগে, নেটওয়ার্কের অবস্থা খুবই বাজে। সাকসেস। এখন হচ্ছে আমরা লাইক টুইট এটা করব, তারপর ভেরিফাইতে চাপ দিব, হয়ে গেছে। তারপর এইভাবে করতে করতে এটা কমেন্ট করবেন, এটা টুইট করবেন, হয়ে যাবে।
এভাবে করে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। দেখেন আমার সম্পূর্ণ কাজ সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এটার যে বাকি যে কাজগুলো আছে, যদি আর অ্যানাউন্সমেন্ট কোনো কিছু দেয় সেগুলো, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে আপনারা যুক্ত থাকবেন, সেখানে আমরা বাকি আপডেট জানিয়ে দিব। আর এখান থেকে বাড়তি আপনারা যদি পারেন এখান থেকে রেফার দিতে পারেন, রেফার দিলে আপনি 500 পয়েন্ট করে পাবেন প্রত্যেকটা রেফারে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। নিত্য নতুন যেসব প্রজেক্টগুলো আসবে আমরা সেই প্রজেক্ট সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করে থাকব। ধন্যবাদ সবাইকে।